একটা কথা কি জানো তো, সরি বলে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। যখন তুমি চিন্তিত থাকবে, ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজায় খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। যত বড় হবে ততই বুঝতে পারবে, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতো। জ্ঞানীরা আগে চিন্তা করে, তারপর কথা বলে, আর নির্বোধরা আগে কথা বলে, তারপর চিন্তা করে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হলো চুপ থাকা। তাই বলে ভেবো না তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নয়, সময় দিবে, সঠিক সময়ে। জীবনটা অনেকটা জ্যামিতিক উপাদ্যের মতো। চিত্র দেখে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন। সময় বলে দেয় কে কার কত আপন। সময় সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনে সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। ভাগ্য আর কত কাঁদাবে, একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা, তোকে মুক্তি দিলাম। জীবন কি? জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। এক, হাসপাতালে। দুই, কবরস্থানে বা শ্মশান। তিন, কারাগার। হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলে বুঝবেন স্বাধীনতাই সবচেয়ে মূল্যবান। কবরস্থানে বা শ্মশানে গেলে বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাসছি, আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে।
দুঃখ হলো সত্য, আমরা কিছু নিয়ে আসি না, আবার কিছু নিয়ে যেতেও পারবো না। আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু, তার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়।